আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? প্রিয় সাংবাদিক বৃন্দ, সকলকে আমি Bangladesh পুলিশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। Bangladesh পুলিশের নবনিযুক্ত আইজিপি হিসেবে আমাকে দায়িত্ব প্রদান করায় মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি এবং এজন্য মহামান্য রাষ্ট্রপতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সবাই জানেন, আজ এক বিশেষ পরিস্থিতিতে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বিরাজমান বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, নিবর্তনমূলক কার্যক্রমের ফলে সদ্য সংগঠিত ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন, তার মাধ্যমে অভূতপূর্ব গণদাবি প্রতিষ্ঠা লাভ করেছে। আমরা এখন এক নতুন Bangladesh গড়ার প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করেছি। এই আন্দোলনে ছাত্র, সাধারণ মানুষ, পুলিশ সহ অনেকে শহীদ হয়েছে। আমি প্রত্যেক বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, Bangladesh পুলিশ দেশ ও জনগণের কল্যাণে নিয়োজিত একটি ঐতিহ্যবাহী, পেশাদার এবং সেবাধর্মী প্রতিষ্ঠান। দেশের যে কোনো প্রয়োজনে, যে কোনো সংকটময় মুহূর্তে এই বাহিনী সবসময় সর্বোচ্চ আন্তরিকতা ও নিষ্ঠার সাথে এবং পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে আসছে। বর্তমান বৈষম্য বিরোধী যৌক্তিক যে আন্দোলন, সেই আন্দোলন আমাদের বিভিন্ন অপারেশন ইউনিটের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেননি, যে আমরা স্বীকার করছি। এই জন্য Bangladesh পুলিশের পক্ষ থেকে আমি পুলিশ প্রধান হিসেবে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা এখন থেকে আমি নিশ্চিত করতে পারি, নিশ্চিত করে আপনাদের বলতে চাই, আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, আমাদের উপর অর্পিত আইনি সকল দায়িত্ব পালনে আমরা দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ থাকব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে ছাত্র, সাধারণ মানুষ, পুলিশ সহ প্রতিটি হত্যাকাণ্ড যেখানে সংঘটিত হয়েছে তার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত করতে আমরা আইনিভাবে প্রতিশ্রুতিবদ্ধ। দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতি ফিরিয়ে আনতে আমরা যা যা করণীয় সর্বাত্মকভাবে সকল সদস্য মিলে সেটি করব।
Bangladesh police, আপনি জানেন যে সর্বদা জনগণের যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে। আমরা বিশ্বাস করি আমাদের জনগণই আমাদের রাষ্ট্রের মূল চালিকা শক্তি। তাই আমরা সব সময় জনগণের পাশে থেকে জনগণকে সর্বোচ্চ সেবা দেওয়ায়, সেবা প্রদানে বদ্ধপরিকর। আমি আজকে উপস্থিত সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করছি, আপনাদের সুচিন্তিত মতামতকে অগ্রাধিকার দিয়ে একটি দক্ষ, জনবান্ধব এবং প্রযুক্তি নির্ভর আধুনিক ও জবাবদিহিমূলক পেশাদার পুলিশ গঠনের এবং পুলিশ সংস্কারের ব্যবস্থা আমরা অচিরেই, ইতিমধ্যেই কার্যক্রম শুরু হয়েছে, আমরা গ্রহণ করেছি এবং এটিকে বেগবান করার মাধ্যমে এই পুলিশ যাতে আরো বেশি জনবান্ধব হতে পারে সেই ব্যবস্থা কিন্তু আমরা নিব। পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এবং মানুষের প্রতি মমত্ববোধে উজ্জীবিত হয়ে আমরা নিজেদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে এবং সমাজের যত যত স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে আমরা সকলে একযোগে কাজ করে উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমাদের কতিপয় উচ্চাভিলাষী অপেশাদার কর্মকর্তার কারণে এবং কর্মকৌশল প্রণয়নে বল প্রয়োগের যে আপনি জানেন যে স্বীকৃত নীতিমালা রয়েছে, ইউজ অফ ফোর্স, যেখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়, সেই নীতিমালা অনুসরণ না করা এবং কোনো কোনো ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন করা এবং নেতৃত্বের কর্মকৌশল গ্রহণে ব্যর্থতার কারণে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছেন, এমনকি অনেকে নিহত হয়েছেন, নিগৃহীত হয়েছেন। এই সন্ধিক্ষণে আমি সকল পুলিশ সদস্যকে আন্তরিকভাবে আহ্বান জানাই, আপনারা দেশ ও জাতির প্রয়োজনে শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে নিজ নিজ দায়িত্ব পালনে আত্মনিয়োগ করুন। আপনাদের জীবনমানের উন্নয়ন এবং সার্বিক কল্যাণ নিশ্চিতকরণে আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিকবৃন্দ, দেশের এই নব অধ্যায়ের সূচনা লগ্নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, রাজনৈতিক নেতৃবৃন্দ, গণমাধ্যম, সুশীল সমাজ এবং দেশের সম্মানিত সকল নাগরিককে এবং অবশ্যই দেশের আপনাদের মতো দেশপ্রেমিক মিডিয়াকে তাদের আন্তরিক ভূমিকার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমি Bangladesh পুলিশের আইজিপি হিসেবে আমাদের পেশাগত দায়িত্ব পালনে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটি সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ এবং নিরাপদ Bangladesh গড়ে তুলব ইনশাআল্লাহ।
প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, আমি আপনাদের মাধ্যমে সকল স্তরের পুলিশ সদস্যের প্রতি ইতিমধ্যে কিছু নির্দেশনা প্রদান করেছি। তাদেরকে যারা সারা Bangladesh জুড়ে বিভিন্ন ইউনিটে কর্মরত রয়েছে, এই নির্দেশনা আপনাদের মাধ্যমে আবারও ব্যাপক প্রচারের অনুরোধ জানাচ্ছি। যেমন আমাদের Rajarbagh police lines, public order management, P O M, A P B Ns headquarter সহ অন্যান্য এপিবিএনস কার্যালয় সমূহ, সকল মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন সহ সকল স্পেশালাইজড পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে আমরা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি আগামী আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল সন্ধ্যার মধ্যে স্ব স্ব কর্মস্থলে যোগদানের জন্য যোগদান করতে হবে। ইতিমধ্যে এই নির্দেশনা প্রদান করা হয়েছে। মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলার পুলিশ সুপারগণ স্ব স্ব অধিক্ষেত্রের থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক, পেশাজীবী, ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করবেন। আমরা জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি, বর্ণিত কমিটি থানা এবং থানা এলাকার নিরাপত্তা বিধানে আপৎকালীন সহায়ক ভূমিকা রাখবে এবং পরবর্তীতে এর চূড়ান্ত রূপরেখা আমরা প্রণয়ন করে সার্কুলেট করব। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল মেট্রোপলিটন, জেলা, নৌ, রেলওয়ে পুলিশ, হাইওয়ে পুলিশ এবং হাইওয়ে পুলিশের সকল থানা, এদের অফিসার এবং ফোর্স স্ব স্ব পুলিশ লাইন্সে যোগদানের জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে। আমি আপনাদের মাধ্যমে সেই নির্দেশনাটা তাদেরকে তাদের মাধ্যমে যেন আপনাদের মিডিয়ার মাধ্যমে যায় সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। আমি পুলিশ বাহিনীর শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সকল স্তরের সহকর্মীকে সামাজিক মাধ্যমে কোনো প্রকার ব্যক্তিগত অথবা পুলিশ অ্যাসোসিয়েশনের নামে ব্যাচ হিসাবে বা অন্য কোনোভাবে কোনো ধরনের দাবি, মন্তব্য, প্রত্যুত্তর ইত্যাদি প্রদান করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি, যেটি আমাদের শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে অত্যন্ত জরুরি। প্রিয় সাংবাদিকবৃন্দ, Bangladesh পুলিশের সকল উদ্যোগ ও কার্যক্রমে আমরা সবসময় আপনাদের সার্বিক সহযোগিতা পেয়ে আসছি। আগামীতেও আমরা আশা করি এই ধারা অব্যাহত থাকবে। আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের মূল্যবান সময় প্রদান করার জন্য সকলকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটি কথা পুনরাবৃত্ত করতে চাই, আমরা বর্তমান পরিস্থিতি যথাযথ মূল্যায়ন করে জননিরাপত্তাকে প্রাধান্য দিয়ে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি এবং সে লক্ষ্যে সকলে মিলে কাজ করছি। এ কারণে আমি আজকে কোনো প্রশ্ন বা মন্তব্য না নিয়ে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে প্রেস ব্রিফিং শেষ করছি। আমি সকলের সার্বিক মঙ্গল কামনা করছি। খোদা হাফেজ, আল্লাহ আমাদের সহায় হোক।
Thank you. আপনাদেরকে ধন্যবাদ।
আমি আমাদের লোকাল মিডিয়া আছে, আমাদের মুখপাত্র আছে, আমরা বিস্তারিতভাবে যা যা পাবো আপনাদের জানাবো।
আপনি আপনার বক্তব্যে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা জানতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি না মাননীয় আইজিপি, মাননীয় আইজিপি জানতে চাচ্ছি না, জানতে চাচ্ছি না।
আমি শুধুমাত্র একটি বিষয় বলি আপনাদের, আমরা আমাদের আমি
আপনার বক্তব্যে একটা একটা বিষয় আসলে ভালো হতো, সেটা যদি আপনি বলেন।
একটু।
আপনি যখন দায়িত্ব গ্রহণ করছেন তখন সমস্ত অনেকগুলো মানে অসংখ্য থানা ভবন সহ পুলিশের অনেক স্থাপনা একেবারে অকার্যকর, একেবারেই ব্যবহার অযোগ্য। এগুলোকে দ্রুত ব্যবহারযোগ্য করার ক্ষেত্রে পুলিশের আইজি হিসেবে আপনি কি করবেন?
আমরা আমি আমার বক্তব্য মনে হয় আপনারা অলরেডি শুনেছেন।
রাইট, সুন্দর প্রশ্ন। ঘুমাতে
আমরা বলেছি সকল সদস্যকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামীকালকের মধ্যে স্ব স্ব ইউনিটে রিপোর্ট করতে হবে। যে যে জায়গায় যে অবস্থায় আছে আমরা কার্যক্রম শুরু করেছি, আমাদের অফিসার এবং ফোর্স মিলে, কারণ আমরা যেখানে কাজ করি জনগণের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, এলাকার জন্য কাজ করি। সেই এলাকায় শুধুমাত্র আমাদের পুলিশ ইউনিট না, আমাদের দায়িত্বাধীন এলাকার মধ্যে আমাদের যে টার্মস অফ রেফারেন্স, আমাদের যে জব যেটা আছে সেটা হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা বিধান করা। সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করছি। আমি এই প্রসঙ্গে বলতে চাই যে কিছুটা ভ্যাকুয়াম হয়তো তৈরি হয়েছে, সেটিকে কাটিয়ে ওঠার জন্য আমরা কিন্তু বসে নেই। আমরা পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছি Bangladesh সেনাবাহিনীর কাছ থেকে, সশস্ত্র বাহিনীর কাছ থেকে, এমনকি আনসার বাহিনীর কাছ থেকে পাচ্ছি, এবং তারাও কিন্তু কাজ করছে। আর আমি আরেকটু আপনাদের মাধ্যমে ধন্যবাদ দিতে চাই, আপনারা খেয়াল করেছেন যে আমাদের ছাত্র সমাজ, যাদের কারণে আজকে আমাদের এই বিজয় অর্জিত হয়েছে, আমি বলবো তারা কিন্তু রাস্তা পরিষ্কার করছে, তারা বিভিন্ন জায়গায় ট্রাফিক ডিউটি পালন করছে। তাদেরকে আপনাদের মাধ্যমে আবারও ধন্যবাদ জানাতে চাই, এটি বলতে চাই। আর আমরা কিন্তু কেউ বসে নাই, প্রতিটি জায়গায় আমরা পূর্ণতম কাজ করছি। আমরা যে ভ্যাকুয়ামটা হয়েছে, আপনারা জানেন যে আমাদের অনেক সহকর্মী নিহত হয়েছে, আমরা তাদের একটা কষ্ট আছে, আফটার অল তারা তো মাঠে কাজ করেছে। আমরা যতই বলি যে আমাদের এখানে চেইন অফ কমান্ড অথবা আমাদের কিছু অপারেশনাল ভুল ত্রুটি, আমরা সেটাও স্বীকার করি, সেগুলি নিয়েই কিন্তু আমরা ডিব্রিফিং করা, আমরা অ্যানালাইসিস করা, আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা, সবকিছু আমরা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
একটু একটু আস্তে,
আচ্ছা, আমরা
একজন এক
আচ্ছা আমি প্লিজ বলি, আমাদের আমাদের আমি বলি,
একজন স্যারকে একটু বলতে দেন,
আচ্ছা আমি আমাদের আমি আমি এক মিনিট,
স্যারকে একটু বলতে দেন কাইন্ডলি, স্যারকে একটু কথা বলতে দেন কাইন্ডলি।
আমি আচ্ছা আমাদের যে কোনো ল্যাপস যদি হয়, হওয়া স্বাভাবিক এবং হয়েছে, সেই ল্যাপসের ক্ষেত্রে একটা যে বিধান আছে আমাদের as per our police regulations of Bengal, আমাদের অন্যান্য যে আইনি কাঠামো আছে, ফৌজদারি কার্য কার্যবিধি, সার্ভিস রুলস, সেগুলি আলোকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা এটি চলমান। ঠিক আছে? আপনারা এই সংখ্যাটা বা এই যে ইয়েটা, এটা জানবেন, আপনাকে জানাই দেওয়া হবে। আমরা কোনো কিছু হাইড করবো না, কোনো কিছুই করবো না, ঠিক আছে? আমরা এই মুহূর্তে এই মুহূর্তে আচ্ছা
আচ্ছা একটু একটু একজন একজন করে কথা বলেন কাইন্ডলি, একজন একজন করে।
কি রে, সাংবাদিকরা পাগল হয়ে গেছে
বুঝলাম না কি হলো।
এরা, মনে হয় দল দলমত নিয়ে করতে এসেছে জায়গায়।
এরা তো অসভ্যের মতো ব্যবহার করতেছে, অসভ্য। জাতিকে এখনো সভ্য হয় নাই নাকি?
আপনারা আচ্ছা আমরা আমি একটা কথা বলি, আমার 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 কথা শুনেন আগে আপনারা। আমি কিন্তু বলেছি যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা, আমাদের আইনি ব্যবস্থা, সকল ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করব।
Thank you, thank you, সবাইকে ধন্যবাদ।
আরে ভাই, আমি তো আপনি জানবেন, আমরা আপনাকে খবর দিচ্ছি, আপনি জানবেন।
Thank you, আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you.
যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন ভিডিওতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন। দেখছেন আইজিপির কিন্তু সংবাদ সম্মেলন করলো এবং ভিডিওতে সবাই প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন সবাই ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, সবাই লাইক দিন।
Sir আপনাদের সাথে আবারও কথা বলবেন।
আপনারা যারা লাইভ লাইভ দেখছেন তারা কিন্তু লাইক দিচ্ছেন না, এবং কমেন্ট করুন আপনাদের চাওয়া কি, আইজিপির কাছ থেকে কি চাওয়া কি পাওয়া। ভাই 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 একটু অতটা দিন না।
সবাই লাইক দিন, কমেন্ট করুন। আসলে দেখছেন এখানে কিন্তু অনেক সাংবাদিক রয়েছে, তারা বিভিন্নভাবে কিন্তু উল্টাপাল্টা প্রশ্ন করছে। কারণ এই মুহূর্তে কিন্তু দেশে প্রয়োজন শান্তি, এই মুহূর্তে দেশে প্রয়োজন শান্তি। অনেক দলীয় রয়েছে, অনেক বিদলীয় রয়েছে, তবে সুন্দরভাবে কাজ করার জন্য দেশের শান্তি প্রয়োজন এই মুহূর্তে। পুলিশের যে অবকাঠামো রয়েছে সেগুলো সুন্দরভাবে সাজানো গোছানো। আপনারা জানেন পুরো এলাকা কিন্তু ভাঙচুর হয়েছে, লন্ডভন্ড হয়ে রয়েছে, সেটি সুন্দরভাবে সাজানো। আপনাদের মতামতগুলো কি সেটি কিন্তু কমেন্টে বলতে পারেন। এবং যারা বিদেশ থেকে যারা দেখছেন সবাই লাইভটি শেয়ার করবেন এবং লাইক দেবেন। লাইক দিয়ে আমাদের সাথে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন আপনাদের চাওয়া। কারণ এই মুহূর্তে যে দেশের পরিস্থিতি আপনারা জানেন যে প্রতিটি জায়গায় কিন্তু কোনো পুলিশের অবকাঠামো নেই, ভাঙচুর করা হয়েছে। আপনারা জানেন যে পুলিশ যদি অবকাঠামো ঠিক না, থানাগুলো যদি ঠিক না থাকে, চুরি ডাকাতি, রাহারানি, মানুষের অর্থ লুটপাট, যে কোনো ডাকাতি কিন্তু হতে পারে, সংঘ হতে পারে, অপরাধ সংঘটিত হতে পারে। আপনারা কমেন্টে যারা রয়েছেন দেখছেন এই পুলিশ মহোদয়কে তিনি কিন্তু সুন্দরভাবে কথা বলার চেষ্টা করছেন। এর মধ্যে কিন্তু কিছু এজেন্টদারি সাংবাদিক রয়েছে, গণমাধ্যম কর্মী রয়েছে, তারা বিভিন্নভাবে উস্কে দিয়ে বিষয়টা প্রেস ব্রিফিংটা কিন্তু বিতর্কিত করার চেষ্টা করে, আপনারা হয়তো জানেন। তবে শান্তিতে কিন্তু একমাত্র প্রয়োজন এই মুহূর্তে, দ্রুত সময়ের মধ্যে শান্তি প্রয়োজন। অবশ্যই আপনারা কমেন্ট করছেন পুলিশের প্রতিটি অঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, যেখানে দুর্নীতি রয়েছে, চাঁদাবাজ রয়েছে, সবকিছু পরিষ্কার করা হবে। তবে এই মুহূর্তে দেশের শান্তির জন্য থানাগুলো সচল করা, জেলাগুলো, জেলা প্রশাসনিক অবকাঠামো সচল করা, সচল না হলে কিন্তু কোনোভাবেই মানুষ কিন্তু শান্তি পাবে না, তাদের আইন শৃঙ্খলার ঠিক হবে না। আপনারা কিন্তু এই বিষয়ে আপনারা সবাই যারা সারা দেশের সাধারণ মানুষ রয়েছেন, সুনাগরিক রয়েছেন, শিক্ষিত সমাজ রয়েছেন, সাধারণ খেটে খাওয়া মানুষ রয়েছেন, তাদের উদ্দেশ্যে একটি বার্তা কিন্তু দিয়েছেন বিভিন্ন জায়গায়। আপনারা যারা আমাদের লাইভটিতে রয়েছেন, আপনারা জানেন কিন্তু যারা তর্ক করছেন তারা কিন্তু বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য বিভিন্নভাবে কথা বলছেন। তবে আমরা যারা ইয়াং তরুণ সাংবাদিক রয়েছে তারা কিন্তু চাচ্ছে এই মুহূর্তে শান্তি, শান্তি শৃঙ্খল। এটি কি সঠিক কিনা আপনারা কমেন্টে আমাদের জানাতে পারেন, কমেন্টে আমাদের বলতে পারেন। শান্তি চান, দেশ বিদেশ থেকে প্রবাসী ভাইদের পরিবাররা অনেক আতঙ্কে রয়েছে। শান্তির জন্য শান্তির জন্য অবকাঠামো সুন্দর করা প্রয়োজন। শান্তির জন্য সুন্দরভাবে করার জন্য প্রতিটি দল মত নির্বিশেষে মানুষের বাড়ি ঘর পাহারা দিন, গ্রামগঞ্জে দুর্গ গড়ে তুলুন, গ্রামগঞ্জে শান্তির জন্য কোনো চুরি ডাকাতি যেন না হয়, মানুষের সম্পদ যেন লুট না করতে পারে কিছু অসাধু মানুষ, যেমনটি পাকিস্তানি পাকিস্তানি যুদ্ধের সময় যেমনটি মানুষের ঘর বাড়ি দখল করে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, তেমনটি যেন না হয়। এই দেশটি আমাদের Bangladesh এর মানুষের, এই দেশটি সবার, এই দেশ প্রতিটি বাঙালির ধর্ম বর্ণ নির্বিশেষে। আপনারা সবাই যারা মন্তব্য করছেন সবাইকে ধন্যবাদ। আপনারা যারা কমেন্ট করছেন সবাই ভিডিওতে সবাই লাইক দিচ্ছেন এবং লাল বাটন রয়েছে সাবস্ক্রাইব করুন। সকল আপডেট আমরা দিব, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। শান্তি প্রয়োজন এবং দেশের মানুষের নিরাপত্তা প্রয়োজন। আপনারা জানেন যে দেশের কিন্তু নিরাপত্তা কিন্তু খুব বিঘ্ন রয়েছে, কারণ মাঠে পুলিশ নেই, মাঠে সাধারণ মানুষ নেই। হ্যালো, ভিতরে ভিতরে আমি নামতেছি, দাঁড়াও, আমি ভিতরে তো। দেখছেন কিছু মানুষ কিন্তু চিৎকার করে আইজিপিকে বিতর্কিত করার চেষ্টা করে, এটি কিন্তু সব জায়গায় থাকে। তবে
এই সামনে থেকে কেউ একটা ফোন নিছেন আপনারা? একটা মোবাইল নিছেন?
আপনারা যারা যুক্ত রয়েছেন এই মুহূর্তে সবাই লাইক দিবেন ভিডিওতে, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। লাইক সাবস্ক্রাইব দিয়ে লাল বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে সাবস্ক্রাইব করুন সর্বশেষ, এবং কমেন্ট করুন। দেশের এই মুহূর্তে কিন্তু সবাই পাশে থাকতে হবে, প্রশাসনের পাশে থাকতে হবে, পুলিশের উপর যেন কোনো রকমের কোনো কিছু না হয়, কারণ পুলিশ কিন্তু জানেন যে বিপদে আপদে কিন্তু তারাই কিন্তু আগে এগিয়ে আসবে। আপনারা হয়তো জানেন যে পুলিশ কিন্তু আমাদের বিভিন্ন সময় অনেক উল্টাপাল্টা কাজ হয়েছে, তবে সেটি কিন্তু অফিসারদের কারণে, যারা ঊর্ধ্ব অফিসার থাকে তাদের নির্দেশে সাধারণ পুলিশ নিরহ, তারা মানুষের, সাধারণ পুলিশ আমাদের জনগণ ভ্যাটের ট্যাক্সের টাকা চলে, সাধারণ পুলিশ আমাদের অবশ্যই সংশোধন হবে। যারা কমেন্ট করছেন, যারা আপনাদের মতামতগুলো তুলে ধরছেন, আপনারা যারা জানাচ্ছেন সেটি কিন্তু করবেন, এমন কিন্তু নির্দেশনা পেয়েছেন। তবে আপনারা শান্ত থাকতে হবে এবং যারা দেশের অস্থির পরিবেশ সৃষ্টি করবে তাদেরকে কঠোর হাতে দমন করবেন। সাধারণ মানুষ আমরা সবসময় মানুষের পক্ষে, সাধারণ শান্তির পক্ষে, এবং পুলিশ ছাড়া কিন্তু পুরো দেশটা অচল হয়ে পড়বে। আপনারা যারা বিজ্ঞ রয়েছেন, কারণ জানেন পুলিশ না থাকলে গ্রামে কিন্তু ফোন করে কাউকে বলার থাকবে না, কোনো মানুষ এগিয়ে আসবে না। রাত বিরাতে চুরি ডাকাতি হয়, ছিনতাই হয়, যত মানুষের অবকাঠামো নষ্ট হবে, মানুষ বেকার হয়ে পড়বে, আর বেকার হলেই চুরি ছিনতাই হবে। আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে, দেখছেন পুলিশ মহোদয়, পুলিশ মহোদয় কিন্তু তিনি বক্তব্য রাখলেন, সমাপনী বক্তব্য রাখলেন এবং শান্তি প্রয়োজন এই মুহূর্তে। পুরো রাজারবাগ সহ বিভিন্ন জায়গায় এই পুলিশ এর যে রয়েছে হেডকোয়ার্টার, সেখানেও ভাঙচুর হয়েছে।
আমরা যদি একটু নিচে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, নতুন আইজিপি নিযুক্ত নিযুক্ত হয়েছেন। আমরা নিচের দিকে যাচ্ছি, নিচে যে পুলিশ ক্যান্টনমেন্ট, পুলিশের হেডকোয়ার্টার যেভাবে ভাঙচুর হয়েছে সেটি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আসলে শান্তি ছাড়া এই মুহূর্তে কিন্তু কোনো রাস্তা নেই, শান্তি প্রয়োজন। এবং তরুণ যারা গণমাধ্যম কর্মী রয়েছে তারা কিন্তু সত্য, যেমন ছাত্ররা এই দেশের স্বাধীনতা এনেছে ছাত্ররা, তেমন ছাত্রদের কিন্তু যেই অধিকার যে ফিরিয়ে এনেছে, ছাত্রদের যে দেশ স্বাধীন করেছে সে ছাত্রদের সাথেই থাকবে দেশ, তরুণদের হাতে থাকবে দেশ। কোনো ছাত্রদের ফায়দা যেন অন্য কোনো রাজনৈতিক দল যেন দখল করে না নিতে পারে। আপনারা জানেন যে আজকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিএনপির সমাবেশ হচ্ছে। আসলে এই কষ্টের মধ্যে পুরো ঢাকা শহর কিন্তু অচল করে ফেলতেছে কষ্টের মধ্যে। এই দেখছেন সবখানে কিন্তু ভাঙচুর করেছে, বিভিন্ন জায়গায় কিচ্ছু নেই। আপনারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত, তারা কিন্তু ক্ষমতা নেওয়ার জন্য এই মুহূর্তে রাস্তায় নেমে পড়েছে, সমাবেশ করছে। আমরা যদি দেখাই একটু, আপনারা যারা লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন, দেখছেন পুরো হেডকোয়ার্টার কিন্তু ভেঙে চুরে তছনছ করে ফেলেছে। গ্লাসগুলো ভেঙে আমরা দেখানোর চেষ্টা করছি। গ্লাসগুলো দেখুন কিভাবে ভাঙছে, কোনো নিরাপত্তার কিন্তু নেই। এইগুলো কিন্তু সব গুছিয়ে তুলতে হবে, গুছিয়ে না তুললে এই দেশ যারা চাটুকে রয়েছে তারা কিন্তু খেয়ে ফেলবে, চুষে খেয়ে ফেলবে। আমরা রয়েছে এই মুহূর্তে পুলিশ হেডকোয়ার্টার রয়েছি। আপনারা দেখছেন পুলিশ যখন পাশে থাকবেন, সাধারণ মানুষ পাশে থাকবেন, তারা যেন কোনোভাবে অসহায় যেন না বোধ করেন। তারা সাধারণ মানুষের পাশে থাকলেই আপনারা সবাই কোনোভাবে যেন পুলিশ সদস্যরা অসহায় বোধ মনে না করেন। আমাদের জনমানুষের সবাই তাদের পুলিশের পাশে এগিয়ে আসা উচিত এই মুহূর্তে। আসলে পুলিশ যদি ঠিক না থাকে কখনোই কিন্তু আমাদের দেশের মানুষের শান্তি আসবে না। পুলিশের নিরাপত্তা আমাদের কার্যকর করতে হবে। সাধারণ মানুষ যেন কোনোভাবে যেন পুলিশ সদস্যদের উপরে কোনো আঘাত না করে, থানাগুলো রক্ষা করতে হবে। আপনারা হয়তো জানেন যে অনেক দুষ্কৃতিকারী রয়েছে, তারা কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে, কারণ এগুলো আমাদেরই সম্পদ, আমাদের জনগণের সম্পদ, পুলিশ আমাদের সম্পদ। প্রতিটি কয়েকজন অফিসারের কারণে কিন্তু পুলিশরা তারা ঠিকমতো কার্যক্রম চালাতে পারে না। পুলিশ আমাদের জনগণের মানুষের সম্পদ। দেখছেন ভেঙে কি করেছে এখানে।
যারা আমাদের সাথে লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব যারা করছেন, প্রবাস থেকে যারা কমেন্টে জানাচ্ছেন, সবাইকে ধন্যবাদ। দেখছেন পুরো পুলিশের হেডকোয়ার্টার পুরো গ্লাস চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং গ্লাসের আসলে এই ক্ষতি, এটি প্রতিরোধ করতে হবে তরুণদের, ছাত্রদের, তরুণ সাংবাদিকদের, গণমাধ্যম, তরুণ সমাজ সেবা করছেন যারা, রাজনৈতিক সাংবাদিক, সকল মানুষদের পাশে এগিয়ে আসা উচিত। দেখুন থানার পুলিশ হেডকোয়ার্টার কিন্তু একটি গাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমরা যদি দেখাই, অবশ্যই আমরাও ঘুষমুক্ত পুলিশ চাই, পুলিশ হবে জনতার, সেটি চাই। তবে আর নয়, অনেক হয়েছে। আমরা সাধারণ মানুষ, গণমাধ্যম কর্মী সহ সবাই বেশ আতঙ্কে থাকি প্রতিটি মুহূর্তে, যেন কোন সন্ত্রাসী আমাদের উপর হামলা করে, সাধারণ মানুষের উপর হামলা করে। সব সাধারণ মানুষের ক্ষতি হলে যখন আপনার ঘর ভেঙে চুরে নিয়ে যাবে, তখন কষ্টটা বোঝা যাবে। হ্যালো, তুমি কই? আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি। আমি তো ওই গেটের সামনে, ওই মসজিদ গেটের সামনে। আপনারা জানেন সেনাবাহিনী রয়েছে পুলিশের গেটের সামনে এবং এই মুহূর্তে যেন দ্রুত একটি, যেটি আমরা বলি, আপনারা যেমনটি জানেন, সেইভাবে যেন দেশ সুন্দরভাবে প্রতিষ্ঠা, সুন্দর একটি সরকার আসুক, সরকার যেন সুন্দরভাবে গুছিয়ে তোলে। এই যে পুলিশ হেডকোয়ার্টার এবং বাইরের চিত্র দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই পুলিশ মানুষের পাশে থাকবে, মানুষের পাশে আগাবে। তবে এত দামি দামি জিনিসপত্রগুলো ভেঙে করছেন, আসলে যেন কোনোভাবেই যেন আর নিরাপদ, প্রতিটি থানা এখন নিরাপত্তা দেবে আমাদের দেশের ছাত্র সমাজ, আমাদের দেশের মানুষ, কোনো থানায় যেন কোনো রকমের ভাঙচুর না হয়। কারণ এই থানা থেকে থাকলে আমরা সাধারণের দেশের আইন টিকে থাকবে, সাধারণ মানুষ পাহারা দিক, দল মত নির্বিশেষে কোনো রাজনৈতিক দল যেন এই দেশ দখল না করতে পারে, সেটি সবার কাছে। এই দেশ থাকবে সবার, এই দেশ থাকবে সাধারণ মানুষের। আপনারা হয়তো জানেন যে আওয়ামী লীগ আমরা ছাত্র সমাজ তাদেরকে বিতাড়িত করেছি, তেমন যেন অন্য কোনো দল নিয়ে এসে আমার দেশ দখল না করতে পারে। এ দেশ হবে জনতার, মানুষের সবার অধিকার থাকবে। আপনারা যা দেখছেন কিন্তু যে বিএনপির আজকে সমাবেশ দেখেছে, এত কষ্টের মাঝে কিন্তু সেটা হয় না, পুরো ঢাকা শহর অচল করে ফেলেছে। তারা চাচ্ছে ছাত্র সমাজের বিএনপি জামাতরা যেন দখল করে নিতে, ছাত্র সমাজে যেই স্বাধীন করেছে দেশ, সেটি যেন কোনোভাবে যেন দখল করে না নিতে পারে। তবে এই বিষয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ছাত্র সমন্বয়কারী তারা কিন্তু কঠিন বার্তা দিয়েছে, তাদের এই স্বাধীন অন্য কোনো রাজনৈতিক দল কেড়ে নিতে পারবে না। আগে দেশ সংস্কার হবে, দেশ আগে সকল অবকাঠামো শক্তিশালী করতে হবে, বিচার করতে হবে, তারপরে সুন্দর নির্বাচনের মাধ্যমে যে দেশে আসবে সে দেশ শাসন করবে।
যেই যেই আসুক সেই শাসন করবে।
কিন্তু হুটহাট করে একজনকে ঘর থেকে বের করে দিলাম, আরেকজনের সেই ঘর দখল করে নিল, এটি কোনো জনগণ কেউ চায় না, আমরা সাধারণ মানুষও চাই না।
কোনো সমস্যা না হয়।
আমি একটি ভোটার, আপনারাও ভোটার, এবং প্রবাস থেকে যারা বল দেখছেন সবাই সচেতন হন, দেশ থেকে যারা বিদেশ থেকে তারা দেখছেন সচেতন হন। আমরা চাই সুন্দর একটি আসুক, যেমনটি ফখরুদ্দিনের আমলে যেমন সবাই টান টান সোজা হয়ে গিয়েছিল, সেভাবে যেন সুন্দর ডক্টর ইউনু ইউনূসের হাত ধরে, ছাত্রদের হাত ধরে, তরুণ সমাজের জনগণের হাত ধরে সুন্দর সরকার প্রতিষ্ঠিত হোক Bangladesh এ,
এটি আমরা প্রত্যাশা।
এটাই প্রত্যাশা করছি। তবে পুলিশ ছাড়া কিন্তু কখনোই আমাদের আইন সুন্দর হবে না, কারণ আপনারা জানেন যে প্রতিটি থানা যখন অচল হয়ে যাবে, এই দেশের কিন্তু মাটি কিন্তু সবাই ডাকাত, চোর ডাকাত রয়েছে, তারা কিন্তু সাধারণ মানুষের ঘর ডাকাতি করে নিয়ে যাবে, চুরি করে নিয়ে যাবে। এমন কিন্তু বিভিন্ন জায়গায় নিউজ এসেছে, সংবাদও কিন্তু এসেছে। সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমাদের সাথে থাকুন।